Hello viewers, welcome to my YouTube channel. তোমরা জানো যে এবিটিএ টেস্ট পেপার বেরিয়ে গেছে। তো আজ আমি ABTA দু হাজার চব্বিশ পঁচিশের, অর্থাৎ যারা মাধ্যমিক দু হাজার পঁচিশে দেবে তাদের টেস্ট পেপার নিয়ে চলে এসেছি। তো আজ আলোচনা করব ভৌত বিজ্ঞানের পেজ থার্টি টু। তো শুরু করা যাক। প্রথম এমসিকিউ যেগুলো আছে দেখো, তো এমসিকিউতে আমরা দেখতে পাচ্ছি প্রথম প্রশ্ন আছে যে গ্রিন হাউস ইফেক্টের জন্য দায়ী। তোমরা জানো যে এটা গ্রিন হাউস ইফেক্টের জন্য দায়ী হচ্ছে ইনফ্রারেড রশ্মি, তার মানে এখানে অপশান এটা এখানে ঠিক হয়ে যাবে। আচ্ছা, এরপরে ওয়ান পয়েন্ট টুর দাগে দেখো যে লিটার অ্যাটমসফিয়ারে সার্বজনীন গ্যাস ধ্রুবকের মান কত হবে। এখানে এটা হবে zero point zero eight two, তার মানে অপশান বিটা এখানে ঠিক হয়ে যাবে। আচ্ছা, এরপরে ওয়ান পয়েন্ট থ্রির ক্ষেত্রে দেখো কত মোল এইচ টুর সঙ্গে টু মোল ও টুর বিক্রিয়ায় ফোর মোল স্টিম উৎপন্ন হয়, এটা হবে কত না এটা হচ্ছে ফোর মোল, অপশান বিটা এখানে ঠিক হয়ে যাবে। আচ্ছা, এরপরে ওয়ান পয়েন্ট ফোরের দাগে কোনো কঠিন পদার্থের ক্ষেত্র প্রসারণ গুণাঙ্কের মান বলে দিয়েছে, তাহলে দৈর্ঘ্য প্রসারণ কত হবে, তাহলে এটা অর্ধেক হয়ে যাবে, তাহলে এখানে অপশান ডিটা এখানে ঠিক হয়ে যাবে one into ten to the power minus five per degree centigrade. One point ফাইভের দাগে দেখো সমান্তরাল কাঁচ ফলকের মধ্য দিয়ে আলোকরশ্মির প্রতিসরণ হলে মোট চ্যুতি কত হবে, মোট চ্যুতি হবে জিরো, মানে এখানে অপশান বিটা এখানে ঠিক হয়ে যাবে জিরো ডিগ্রি। খুব সোজা প্রশ্ন দিয়েছে। ওয়ান পয়েন্ট সিক্সের দৃশ্যমান বর্ণালীর যে বর্ণের আলোর তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে কম সেটা হলো বেগুনি, অপশান সিটা এখানে ঠিক হয়ে যাবে। ওয়ান পয়েন্ট সেভেনের দাগে বলেছে পরিবাহিতাঙ্কের একক কি, পরিবাহিতাঙ্ক বলেছে, তার মানে এটা মো সেন্টিমিটার ইনভার্স। ওয়ান পয়েন্ট এইটের দাগে তাপমাত্রা বাড়ালে অর্ধপরিবাহী রোধাঙ্ক কি হবে, হ্রাস পাবে, অপশান এটা এখানে ঠিক হয়ে যাবে। এরপরে one point nine, one point নাইনে বলেছে যে বিরানব্বই এ টু থার্টি ফাইভ মৌলটির প্রথমে একটি আলফা বিঘটন এবং পরে দুটি বিটা বিঘটন হয়েছে, তাহলে ভর সংখ্যা কত হবে। তো আলফা একটা বেরিয়ে গেছে মানে ওখানে ভর সংখ্যা দুশো পঁয়ত্রিশ থেকে কমে দুশো একত্রিশ হবে, তারপরে দুটো বিটা বিঘটন হয়েছে, তার মানে আবার দুটো যোগ হয়ে যাবে, তার মানে এক ওয়ান টু দুশো তেত্রিশ হবে, এখানে অপশান ডিটা এখানে ঠিক হয়ে যাবে। আচ্ছা, এরপরে ওয়ান পয়েন্ট ওয়ান জিরো বলছে কোনটি সন্ধিগত মৌল নয়। এখানে আমরা দেখতে পাচ্ছি অপশান বিটা এখানে ঠিক হয়ে যাবে, ম্যাগনেসিয়াম, এটি সন্ধিগত মৌল নয়। তারপরে বলেছে ওয়ান পয়েন্ট ওয়ান ওয়ান ধাতব পরমাণু আয়নে পরিণত হওয়ার সময় ইলেকট্রন ত্যাগ করে জারিত হয়। এরপরে হবে ওয়ান পয়েন্ট ওয়ান টু রূপোর গহনায় সোনার প্রলেপ দিতে হলে অ্যানোড রূপে কি হবে? অ্যানোড রূপে আমাকে সোনাকে নিতে হবে, অপশান সিটা এখানে ঠিক হয়ে যাবে, option C. One point one থ্রির দাগে দেখো আয়রন পাইরাইটিসকে অতিরিক্ত বায়ুতে পোড়ালে যে গ্যাস পাওয়া যায় সেটা হবে অপশান ডিটা এখানে ঠিক হয়ে যাবে এসও টু, অপশান ডিটা এখানে ঠিক হয়ে যাবে S O two. One point one four পিতলের উপাদান হলো, পিতলের উপাদান হলো এখানে অপশান বিটা কপার এবং জিঙ্ক। ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভে বলা হচ্ছে এলপিজি সিলিন্ডার থেকে গ্যাস লিক করলে যে তীব্র দুর্গন্ধযুক্ত গ্যাস পাওয়া যায় সেই যৌগটার নাম কি? তীব্র দুর্গন্ধটার কারণ কি? সেই যৌগটার নাম হলো অপশান ডিটা হবে ইথাইল মারক্যাপ্টান। তো এখানে এমসিকিউগুলো এখানে শেষ হলো। এরপরে বিভাগ খতে এক নাম্বার অতি সংক্ষেপে উত্তর দিতে বলেছে। তো দেখো এগুলো আমি লিখেছি লিখেছি তোমরা এবার নোট করে নাও। টু পয়েন্ট ওয়ানের কি হবে না, এখানে বলা ছিল বায়ুমণ্ডলের কোন স্তরে ভ্যান অ্যালেন বিকিরণ হয়, এটা হবে ম্যাগনেটোস্ফিয়ারে ভ্যান অ্যালেন বিকিরণ হয়। তারপরে দেখো টু পয়েন্ট টুতে বলা হচ্ছে এখানে অ্যান্সারটা হবে যে মিথ্যাজনিক ব্যাকটেরিয়া দ্বারা প্রাণী ও উদ্ভিদের বর্জ্য পদার্থের বিয়োজন পদ্ধতির সাহায্যে বায়োগ্যাস উৎপন্ন করা হয়। আমি ডিরেক্ট অ্যান্সারগুলো বলে দিচ্ছি, তোমরা দেখে নাও। টু পয়েন্ট টুর অথবাতে তাপন মূলের এসআই একক চেয়েছিল, এটা হবে তাপন মূলের এসআই একক হবে joule per KG. Two point থ্রিতে নির্দিষ্ট উষ্ণতায় কোনো নির্দিষ্ট ভরে গ্যাসের পিভি লেখচিত্রের প্রকৃতি হবে সমপরাবৃত্ত। টু পয়েন্ট ফোরে দেখো এসটিপিতে বাইশ দশমিক চার লিটার আয়তনে সিও টু গ্যাসের অণুর সংখ্যা হবে Avogadro number six point zero two two into ten to the power twenty three. Two point ফাইভে বলা ছিল তর তরলের প্রকৃত প্রসারণ গুণাঙ্ক এবং আপাত প্রসারণ গুণাঙ্কর মধ্যে কোনটি তার একান্ত নিজস্ব ধর্ম, তাহলে এটা অ্যান্সার হবে তরলের প্রকৃত প্রসারণ গুণাঙ্ক। টু পয়েন্ট ফাইভের অথবাতে লোহা এবং তামাকে আমরা বরফে যদি মধ্যে যদি রাখা যায় তাহলে ভিতরের দিকে কে থাকবে? আমরা জানি যে পিতলের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক বেশি, তাই ঠান্ডা করলে সে বেশি সংকুচিত হবে, তার মানে এখানে অপশান হবে ভিতরের দিকে থাকবে কে? পিতল, যদি আমরা বরফের মধ্যে রাখি। আচ্ছা, খুব ভালো প্রশ্ন এটা। টু পয়েন্ট সিক্স
যাই হোক, চোখের দীর্ঘ দৃষ্টিজনিত ত্রুটি দূর করতে উপযুক্ত ফোকাস দৈর্ঘ্যের উত্তল লেন্স ব্যবহার করা হবে। বুঝতে পারলে?
আর সমান টু এফ বা এফ সমান আর বাই টু। এরপরে বলা ছিল বিওটি কি? বিওটি বললে বলবে এক কিলোওয়াট ক্ষমতা সম্পন্ন যন্ত্র এক ঘন্টা চললে ব্যয়িত তড়িৎ শক্তিকে আমরা এক বিওটি একক বলবো। টু পয়েন্ট এইটের অথবাতে বলা হচ্ছে এসআই এককে আধানের আধানের এসআই একক কি? তাহলে আধানের এসআই একক হলো কুলম্ব। তারপর বলা ছিল বর্তমানে আন্তর্জাতিক পদ্ধতি অনুযায়ী আর্থ তারের বর্ণ কি হবে? আর্থ তারের বর্ণ হবে সবুজ অথবা হলুদ। টু পয়েন্ট ওয়ান জিরোতে বলা হয়েছে যে নক্ষত্র যেগুলো মানে সূর্যের শক্তির উৎস কি? এটা হবে নিউক্লিয় সংযোজন। এরপরে বলা হচ্ছে যে রথবাতে পুরাতাত্ত্বিক বস্তুর বয়স নির্ধারণে আমরা কোন মৌল ব্যবহার করব? এখানে কার্বন বলে দিলেই হবে, কার্বন, কার্বন মৌল আমরা ব্যবহার করব। টু পয়েন্ট ওয়ান ওয়ান অতি দীর্ঘ পর্যায় মৌলের সংখ্যা হবে thirty two, thirty two. Two point one two পরীক্ষাগারে কৃত্রিমভাবে এক তৈরি একটি মৌলের নাম হলো, এটা হচ্ছে ক্যালিফোর্নিয়াম। টু পয়েন্ট ওয়ান থ্রিতে জলে দ্রবীভূত হয় এমন একটি সমযোজী যৌগের নাম হলো অ্যামোনিয়া। তারপরে টু পয়েন্ট ওয়ান ফোরে বলা হচ্ছে তড়িৎ বিশ্লেষণের সময় কোন শক্তি রাসায়নিক বিক্রিয়া ঘটানোর জন্য দায়ী? এটা হবে তড়িৎ শক্তি। Two point one five two point one five বলা হচ্ছে যে জলের তড়িৎ বিশ্লেষণের সময় ক্যাথোডে কোন গ্যাস উৎপন্ন হয় যার মধ্যে জ্বলন্ত পাটকাঠি ধরলে নিভে গিয়ে গ্যাসটি নীল শিখায় জ্বলে? এটা তোমরা অনেক নিচু ক্লাসে পড়েছো, এটা হবে হাইড্রোজেন গ্যাস। এরপরে তোমাদের বলা আছে যে দুটো স্তম্ভ মেলাতে বলা আছে, তো এখানে দেখো আমি মিলিয়ে দিয়েছি যে থার্মিট পদ্ধতি হচ্ছে এখানে লোহা, অ্যামালগাম হবে N A H G, N A oblique H G, thirty হচ্ছে বায়োপলিমার, এখানে নিউক্লিক অ্যাসিড, পিভিসি হচ্ছে ভিনাইল ক্লোরাইড। এরপর বলা আছে নাইট্রোলিম কি, এক কথায় বলা আছে তাই বেশি বলার প্রয়োজন নেই। এখানে বলবে ক্যালসিয়াম সায়ানামাইড ও কার্বনের মিশ্রণকে আমরা বলবো নাইট্রোলিম। এর অথবাতে বলা ছিল যে একটি আম্লিক গ্যাসের নাম, তাহলে এখানে বলবে এইচসিএল।
তারপর বলা আছে যে শৌচাগারে কোন গ্যাস আমরা পাই গন্ধ, সেটা হচ্ছে অ্যামোনিয়ার। তারপরে বলা ছিল যে অ্যামোনিয়ার সঙ্গে কোন গ্যাসের বিক্রিয়ায় একটা কঠিন পদার্থ আমরা পাই, তাই এটা হবে অ্যামোনিয়ার সঙ্গে হাইড্রোজেন ক্লোরাইডের এইচসিএল গ্যাসের সাথে বিক্রিয়া করে অ্যামোনিয়াম ক্লোরাইড আমরা পাই, N H four Cl ammonium chloride. Answer এখানে হবে হাইড্রোজেন ক্লোরাইড। তো এখানে আমি এমসিকিউ এসিকিউগুলো আলোচনা করলাম। তোমাদের যদি কোনো সমস্যা থাকে তাহলে আমাকে জানাও, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। Best of luck, thank you.